নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনারা অনেকে আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এতে অনেক বেশি দুঃখ লাগে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন করে রাখবা, কারণ আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না এবং আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এই কাজটি আপনারা দেখতে পারেন, এখানে আপনাদের সমস্ত ফিল্ড এক্সিকিউটিভে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারেন any Excel credit rating agency, যেটা প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এবং অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন বদরপুর থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। আপনাদের স্যালারি যেটা আপনাদের শুরু, যেটা আপনাদের দশ হাজার থেকে শুরু করে আপনাদের পনেরো হাজার অবধি এখানে আপনাদের স্যালারি আছে। সম্পূর্ণ আপনাদের কাজের উপরে ডিপেন্ড করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। জব টাইপ আপনাদের পার্ট টাইম দেবো এবং ফ্রেশার যারা আসুন আপনারা লাগি সুখবর, এবং কাজটা আপনাদের ফুল টাইম দেবো। তো ফ্রেশার যারা আসুন আপনারা এই চাকরিটা হাতছাড়া করবো না, আপনারা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। শিফট যেটা দেখতে হবে আপনাদের মর্নিং শিফটে থাকবো এবং ডে শিফট, এবং কাজটা আপনাদের মানডে টু ফ্রাইডে আপনাদের কাজ থাকবো। আপনাদের উইকলি দুই দিন অফ আছে, তো আপনার লাগে এটা ভালো অপরচুনিটি আছে আপনারা, কারণ এখানে সপ্তাহে আপনারা দুই দিন অফ পাইবা। লোকেশন দেখতে এটা Badarpur Assam. Full job description আপনারা দেখতে এটা এখানে কি কি আপনাদের কাজটা আপনাদের কী কী থাকবো এখানে আপনার দেওয়া আছে background verification, document verification, customer visit এবং মাস্ট have driving licence. তো আপনারা এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং কাস্টমার ভিজিট করা এবং আপনাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্স আপনাদের মাস্ট এখানে আপনাদের লাগবেই। তো ফুল টাইম কাজ, পার্মানেন্ট ফ্রেশার্সরা অলরেডি করে আছে আপনারা। তাছাড়া আপনাদের সাপ্লিমেন্ট যেটা কমিশন পেয়ে যাবো, পারফরমেন্স বোনাস পাবো। আপনারা এখানে কমিশন বেসিসে যেহেতু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, আপনার যতগুলো আপনারা ভেরিফিকেশন করবা সেই হিসেবে আপনাদের এখানে স্যালারি আপনাদের কমিশন হিসেবে থাকবো। এডুকেশন যেটা আপনারা দেখতে পাচ্ছেন টুয়েলভ পাস, আপনারা মাত্র টুয়েলভ পাসে হায়ার সেকেন্ডারি পাসে এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের ড্রাইভিং লাইসেন্স রিকোয়ার্ড। আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই চাকরিটা যে আপনারা অ্যাপ্লাই করবা, এই যে এখানে আপনারা দেখতে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও বটনে আপনারা ক্লিক করে আপনাদের যেগুলো পার্সোনাল ডিটেলস এবং বায়োডাটা দিয়ে আপনারা এখানে সাবমিট করলে পরে আপনারা এই জবটা আপনাদের এখানে অ্যাপ্লাই হয়ে যাব। তো এটা যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা।
আপনারা চাকরিটা দেখতে পারেন, এখানে আপনাদের কাজটা শিলচরের মধ্যে থাকবো। তো আর্জেন্ট ভ্যাকেন্সি পোস্ট হলে আপনাদের সেলস প্রমোশন অফিসারের আপনাদের কাজ। এখানে কোম্পানির নেম হলো আপনাদের টাইনর অর্থোটিক্স প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। এক্সপিরিয়েন্স যেটা অভিজ্ঞতা আপনাদের এক থেকে যদি আপনাদের ছয় বছর যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন হলো আপনাদের ডি ফার্মা, বি ফার্মা এবং বিএসসি, এগুলো যদি আপনাদের আপনাদের কোয়ালিফিকেশন থাকে, তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্ডাস্ট্রি টাইপ হলো আপনাদের pharma, surgical, medical device and equipment যেগুলো প্রোডাক্ট আছে, এইগুলোই আপনাদের। সিটিসি যেটা হলো আপনাদের ইয়ারলি যেটা প্যাকেজ থাকবে সাড়ে তিন লাখ থেকে শুরু করে আপনাদের ইনক্লুডিং ভেরিয়েবলস, টিএ, ডিএ সব কিছুই আপনাদের এখানে। লোকেশন যেটা দেখতে পাচ্ছেন শিলচর এবং বঙ্গাইগাঁও, এই দুইটা এরিয়া থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা আপনারা দেখতে পারেন Asim Gautam double one at the rate Gmail dot com এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের eight two eight three nine seven nine zero one seven, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। যারা অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে কাজের এরিয়া দেখতে পারেন, সোনাই এরিয়া যারা আসুন সোনাই থেকে শিলচর এবং কালীগঞ্জে যারা আসুন আপনাদের কালীগঞ্জ বাজার, জনকল্যাণ এবং তলাতল এইগুলো এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং শিলচরের মধ্যে আরেকটা এরিয়া দেওয়া আছে আপনারা দেখতে পারেন এনআইটি টু আইরংমারা ইউনিভার্সিটি, এইগুলা এরিয়াতেই আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং কালাইনে আপনারা দেখতে পারেন কালাইন বাজার ও কাটিগড়া, তো এইগুলা এরিয়া যারা আসুন আপনারা লাগি সুখবর, আপনারা কিন্তু এখানে প্রত্যেক দিন কাজ করে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। আপনারা লেগে এটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এই কাজটা আজ করবেন না, আজরা করবেন না। আপনারা ঘরে বসা থেকে বেকার না বসা থেকে আপনারা যদি এই কাজটা করুন আপনারা লেগে এটা লাভদায়ক আছে। তো আপনারা এখানে দেখতে পারেন জরুরি নিয়োগ পোস্ট হলো আপনাদের ডেলিভারি বয়, কোম্পানি নেম হলো আপনাদের ইকম এক্সপ্রেস। তো ইকম এক্সপ্রেস থেকে আপনারা বাম্পার একটা জব ভ্যাকেন্সি। এখানে আপনারা দেখতে পারেন কমিশন ভিত্তিতে আপনারা কমিশন হিসাবে যদি কাজ করুন আপনারা প্রত্যেকদিন সতেরো থেকে আঠারো টাকা করে আপনারা প্রত্যেকটা পার্সেলে আপনারা এখানে সতেরো থেকে আঠারো টাকা পাইবা এবং প্রতিদিন টাকা দেওয়া হবে। আপনারা যদি এখানে আপনারা রোজ দিন যদি ইনকাম করতে চান আপনারা রোজ দিন হিসেবে আপনারা এখানে টাকা ইনকাম করতে পারবা। এবং এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে দেখতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন seven zero eight six four three six two one eight, এই নম্বরে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো যারা কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা আচ্ছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা এই চাকরিটা যেটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন চাকরিটার জন্য। এবং আপনারা দেখতে পারেন এই চাকরিটা আপনাদের আইএসও সার্টিফাই যেটা মেডিসিন কোম্পানি থেকে আপনাদের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা সর্বমোট আপনাদের এখানে অনেকটাই পোস্ট আছে এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা স্কিপ করলে পরে কিছু বুঝতে পারবেন না। তো এখানে আপনারা দেখতে পারবেন ইন্ডিয়া বেস্ট ম্যানেজমেন্ট যেটা আয়ুর্বেদিক আপনাদের আইএসও সার্টিফাইড মেডিসিন কোম্পানি থেকে আপনাদের সৎ, দায়িত্ববান এবং ধৈর্যপরায়ণ ছেলে ও মেয়েও আছে। তো এই চাকরিটা যেটা আপনার আপনাদের আমার ভাই এবং বোন, আপনারা উভয়ই আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটা গুড নিউজ। এখানে পোস্ট কী কী আছে আপনারা দেখতে পারেন। সর্বমোট এখানে আপনাদের পোস্ট, এখানে যেটা আপনাদের ফার্স্ট অফ অল যেটা পোস্ট হলো আপনাদের এরিয়া ম্যানেজারে, যেটা সর্বমোট পোস্ট থাকবে আপনাদের ছয়টা পোস্ট। এবং কোয়ালিফিকেশন দেখতে পারবেন আপনারা হায়ার সেকেন্ডারি পাস, আপনারা এই চাকরিটা হায়ার সেকেন্ডারি পাশে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন, ভালো একটা স্যালারি এখানে আপনাদের থাকবে ত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে আপনাদের স্যালারি থাকবে এই ম্যানেজার পোস্টের জন্য, এরিয়া ম্যানেজারের। এবং দুই নম্বর পোস্ট যেটা আপনাদের টিম ম্যানেজমেন্টের পোস্ট, এখানে দেখতে পারবেন আপনাদের সর্বমোট যেটা ভ্যাকেন্সি হলো আপনাদের দশটা। কোয়ালিফিকেশন হলো মাত্র ম্যাট্রিক পাস, এইচএসএলসি থেকে শুরু করে আপনাদের গ্র্যাজুয়েশন অবধি যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো মাত্র ম্যাট্রিক পাশে আপনারা এই টিম ম্যানেজমেন্টে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই চাকরির জন্য আপনাদের যেটা স্যালারি থাকবে আপনাদের প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা স্যালারি। এবং সর্ব যেটা আপনাদের সবচেয়ে বেশি পোস্ট হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ, সর্বমোট পোস্ট আছে আপনাদের এখানে বিশটা। তো কোয়ালিফিকেশন দেখতে পারবেন মাত্র নাইন পাস। তো অল্প পড়াশোনা এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। মাত্র নাইন পাসে আপনারা এই সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। সেলস এক্সিকিউটিভে যেটা আপনাদের এখানে নাইন পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন অবধি স্যালারি যেটা আপনাদের থাকবে আঠারো আট হাজার টাকার স্যালারি থাকবে। মেডিসিন এবং ম্যানেজমেন্ট এক্সপিরিয়েন্স ছাড়াও ব্যক্তিদের নিযুক্ত করা হবে। তো আপনাদের এখানে ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়সে যেটা সময়সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে হলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যোগাযোগ যোগাযোগের দেখুন আপনারা টাইম দেওয়া আছে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাদের এখানে যোগাযোগের আপনাদের টাইম দেওয়া আছে। আপনারা এই টাইমের ভিতরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবেন nine four three six one nine three zero two seven. তাছাড়া একটা নম্বর হলো আপনাদের nine three eight seven three eight two three nine eight. এই দুইটা নম্বর আপনারা যে টাইম দেওয়া আছে আপনারা এই টাইমের ভিতরে আপনারা কল করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবেন না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবেন।